নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ চারটি যুব সংগঠনের পক্ষ থেকে একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং তার পাশাপাশি সোনামুড়া শহরে মিছিল এবং পথসভা সংঘটিত করেছে। এতে আলোচনা করেন সংগঠনের রাজ্য কমিটির সভাপতি পলাশ ভৌমিক, ছিলেন বিভাগীয় কমিটির সম্পাদক ইন্দ্রজিৎ সাহা, ছিলেন ছাত্র সংগঠনের বিভাগীয় কমিটির সম্পাদক আনিসুর রহমান, সভাপতিত্ব করেন যুব সংগঠনের বিভাগীয় কমিটির সভাপতি মোহাম্মদ সেলিম এবং ছাত্র সংগঠনের রাজ্য কমিটির সদস্য তনয়া দাস। গোটা বিষয়কে ঘিরে কি বলছেন তারা শুনুন।
সময়ের মধ্যে আমরা দেখছি যে রাজ্যের বিদ্যাজ্যোতির নামে একটা চরম উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে। বিদ্যাজ্যোতির নাম করে মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা, হাজার হাজার টাকা নেওয়া হচ্ছে, কিন্তু সেখানে বিদ্যাজ্যোতির রেজাল্ট যদি আমরা দেখি সেখানে চরম বেহাল অবস্থায় পরিণত হয়েছে। আমরা দেখছি বিদ্যাজ্যোতি প্রকল্প যখন সরকার চালু করেছিল আমরা তখন থেকে বিরোধিতা করেছিলাম যে পর্যাপ্ত পরিমাণে ইনফ্রাস্ট্রাকচার এবং তার যে শিক্ষক শিক্ষকতা থাকা দরকার সেই ব্যবস্থা না থাকায় সেখানে বিদ্যাজ্যোতি সরকার করে নিয়েছে। কিন্তু তারপরে আমরা দেখলাম এবারের রেজাল্ট একেবারেই নিম্নমানের এবং খারাপ কর্মসূচি সংগঠিত হয়েছে। সেই জায়গায় আমরা তার প্রতিবাদ করছি এবং আগামী দিনে এই বিদ্যাজ্যোতি প্রকল্পে ইনফ্রাস্ট্রাকচারকে আরও বেশি শক্তিশালী করার প্রশ্নে সরকারকে ভূমিকা নেওয়ার জন্য আমরা দেখছি যে আমাদের রাজ্যে স্বাস্থ্যের বেহাল দশা, হাসপাতালগুলিতে শিক্ষক, নার্স, চিকিৎসক এবং নার্স কর্মী সংকট দেখা দিয়েছে। সেই অবস্থায় দাঁড়িয়ে আমরা দেখছি যে হাসপাতালগুলিতে টিবি রোগীদের জন্য পর্যাপ্ত পরিমাণে জিবি হাসপাতালে কোনো ধরনের ঔষধের ব্যবস্থা নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ডিওয়াইএফআই, এসএফআই, টিওএফ, টিএসইউ প্রতিবাদ করছি। আমরা দেখছি যে আমাদের রাজ্যের আইন শৃঙ্খলার প্রশ্নেও দেখছি যে আমাদের রাজ্যে আইন শৃঙ্খলা আমরা দেখছি দিন দুপুরে সেখানে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। এক প্রকার বিদ্যাজ্যোতি প্রকল্প সহ স্বাস্থ্য পরিষেবা সহ একাধিক ইস্যুতে আজ তারা সব সরব হয়েছে বাম ছাত্র যুব সংগঠন এবং পাশাপাশি মুখ্যমন্ত্রীর পদত্যাগেরও দাবি জানিয়েছেন আজকের এই চারটি সংগঠন, অর্থাৎ ডিওয়াইএফআই এবং টিওয়াই টিওয়াইএফআই এবং পাশাপাশি এসএফআই এবং টিএসইউর পক্ষ থেকে সোনামুড়া শহরে আজ তারা একটি মিছিল এবং পথসভা সংঘটিত করে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।